মায়ের দোয়ার বদৌলতে একজন মানুষ পৃথিবী বিখ্যাত আলেম হয়েছেন। বুখারী শরীফের মধ্যে রয়েছে, সাহাবায়ে কেরাম নবীজির দরবারে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেদিন আপনি থাকবেন না পৃথিবীর জমিনে, আপনি আমি থাকবো না পৃথিবীর জমিনে, এলেম যখন উঠে যাবে তখন এলেম মানুষ কিভাবে খুঁজে পাইবে? এলমে ওহী যখন উঠে যাবে এলেম মানুষ কিভাবে খুঁজে পাইবে, কিভাবে খুঁজে পাইবে? তখন নবীজি বলতেছিলেন, শোনো আমার সাহাবীরা, এলেম এটা সহজে উঠে যাবে না। আমার উম্মতের মধ্যে এমন একজন বান্দা তৈরি হবেন, এমন একজন যোগ্যতাপূর্ণ বান্দা, একজন আলেম তৈরি হবে, তার এলেমের গভীরতা এমন হবে, এলেম যদি সুরাইয়া তারকা পর্যন্ত চলে যায়, ওই তারকা থেকে টান দিয়া তার সিনার মধ্যে ভরে ফেলবে। মুহাদ্দিসিন হযরত এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন, এই মহাসম্রাট দুইজন ব্যক্তি ছিলেন পৃথিবীর জমিনে, যাদেরকে উদ্দেশ্য করে আমার নবীজি কথা বলেছেন, সুরাইয়া তারকা পর্যন্ত, যে তারকার নাগাল পাওয়া। পৃথিবীর মানুষ চাঁদ আবিষ্কার করেছে, মঙ্গল গ্রহ আবিষ্কার করেছে, সূর্য কিন্তু পারে নাই। গ্যালাক্সি, মিল্কিও, এগুলো অস্তিত্ব খুঁজে বের করা পৃথিবীর কারো দ্বারা সম্ভব নয়। সুরাইয়া একটা তারকার নাম, যে তারকা সবচেয়ে উপরে অবস্থান করে, এলমে ওহী এলেম যদি সুরাইয়ার তারকা পর্যন্ত চলে যায়, আমার উম্মতের এমন কিছু বান্দা তৈরি হবে, এই বান্দা নিজস্ব মেধায় আবিষ্কার করে করে ওখান থেকে এলেমটাকে টান দিয়া সিনাই এনে পৃথিবীবাসীকে এলেম বিতরণ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুফাসসির হযরত বলেছেন, এমন মহাসম্রাট দুইজন এসেছিলেন পৃথিবীর জমিনে। এক নম্বর ব্যক্তির নাম হলো ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, যিনি স্বপ্ন যুগে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে নিরানব্বই বার সাক্ষাৎ করেছেন। মায়ের দোয়া। আরেকজন মহাসম্রাট হলেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। মুহতারাম হাজিরিন, ইমাম বুখারীর জীবন ইতিহাসে খুঁজে পাওয়া যায়, জন্মের পর ছয় বছর বয়স, চোখের দৃষ্টিশক্তি চলে গেল, চোখের দৃষ্টিশক্তি আর তার নাই, চোখে দেখেন না। মা জননী আল্লাহর কাছে কান্নাকাটি করেন। এক রাত্রে তিনি দোয়া করতে করতে, কান্না করতে করতে ঘুমিয়ে পড়েছেন। স্বপ্নে দেখেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে এসেছেন। জমিনে আসিয়া বলতেছেন, ও মুহাম্মদের মা। এবং বুখারীর আসল নাম ছিল মুহাম্মদ ইবনে ইসমাইল ইবনে মুগীরা ইবনে বারদিস বা আল জুফি আল ইয়ামানি। মুহাম্মদ ইবনে ইসমাইল ছিল ইমাম বুখারীর আসল নাম। হে মুহাম্মদের মা, টেনশন করে কেন?
টেনশন করার কোনো কারণ নাই, তোমার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ছোট মানুষ, মুহাম্মদের মা স্বপ্ন দেখেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে আসিয়া তাকে বুঝাইতেছেন, মা টেনশন করব না, আমার আল্লাহ তোমার সন্তানের দৃষ্টিশক্তি ফিরাইয়া দিয়েছেন। চোখের পাওয়ার লেস হয়ে গিয়েছিল, ওই পাওয়ার আমার আল্লাহ ফেরত দিয়েছেন, টেনশন করব না। ইমাম বুখারীর মা জননী রাত্রিবেলায় স্বপ্ন দেখেছেন, ঘুম থেকে জাগ্রত হয়ে গেলেন, টেনশনে পড়ে গেলেন, স্বপ্ন কি স্বপ্নই নাকি বাস্তব, এটা আমার পরীক্ষা করে দেখা দরকার। সন্তানকে ডেকেছেন, বাবা ঘুম থেকে উঠো, তাড়াতাড়ি উঠে যাও, ঘুম থেকে উঠো, ও মুহাম্মদ তাড়াতাড়ি ঘুম থেকে জাগ্রত হও। যখন সন্তানকে ডাক দিয়ে ঘুম থেকে উঠাইতেছেন, এবার মুহাম্মদ ইবনে ইসমাইল চোখে চোখের পাতা খুলিয়া, যে ব্যক্তি শোয়ার সময় চোখে দেখতো না, চোখে দেখেন নাই, মা তাকে বালিশের উপর শুয়ে দিয়েছিলেন। এই সন্তান চক্ষু খুলে বলতেছেন, খোদার কসম করে বলি মা, আমি তোমার চেহারা দেখতেছি। আল্লাহু আকবার বলেন।